প্রিয় দর্শক, মা ফার্নিচার তাদের নিজস্ব কারখানাতে তৈরি করলো আরও চমৎকার ডিজাইনের একটা গ্লাস ডাইনিং টেবিল। এরশাদ ভাই, নিজেদের কারখানাতেই তো তৈরি, তাই না?
জি ভাইজান। জি ভাইজান, আমাদের নিজস্ব কারখানায় তৈরি ভাইজান।
আচ্ছা, সিট কয়টা রয়েছে টোটাল?
6 সিট।
6টা সিট রয়েছে এবং চেয়ারের ডিজাইনগুলো আমরা ফার্স্টে একটু দেখি যে কেমন ডিজাইন আপনারা করলেন।
জি, এই যে দেখেন ভাইজান, চেয়ারের ডিজাইনগুলো দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে একদম নতুন নকশা, তাই না?
জি ভাইজান।
আচ্ছা, কাঠ হচ্ছে সলিড আকাশমণি।
জি ভাইজান।
আকাশমণি কাঠ ছাড়া তো অন্য কোনো কাঠ নেই, 1 ইঞ্চি অন্য কাঠ নেই।
না, অন্য কোনো কাঠও পাবেন না ভাইজান, একবারে না, 1 ইঞ্চি কাঠও পাবেন না ভাইজান।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে কাঠের ফাইবারগুলো কত চমৎকার দেখতে এবং পায়ার নকশাটাও কিন্তু খুবই সুন্দর দেখতে। প্রত্যেকটা চেয়ার তো আপনার হচ্ছে মানে সেম একই ডিজাইন।
একই ডিজাইন ভাইজান, সম্পূর্ণ সবই।
আচ্ছা, কাজের ফিনিশিংগুলো আমরা একটু দেখি। কাজের ফিনিশিংগুলো যদি আপনারা একটু কাছ থেকে দেখেন, দেখলেই বুঝতে পারবেন একদম চমৎকার ফিনিশিং দেওয়া হয়েছে। এবং বার্নিশ তো কমপ্লিট করেন নাই।
না ভাইজান, বার্নিশ করে নেই, আমরা খালি ই করে ঘষে খালি রেখে দিছি ভাইজান, রভাবে রেখে দিছি ভাইজান।
আচ্ছা, কোনো প্রকার অ্যাডভান্স তো করা লাগবে না,
না ভাই, কোনো অ্যাডভান্স করতে হবে না, কোনো অগ্রিম দিতে হবে না ভাইজান।
গ্রাহকের বাসায় আপনার পণ্য পৌঁছাবে, তারপরে হচ্ছে পেমেন্ট করবে।
হ্যাঁ, একবারে হাতে রিসিভ করবো, বা মাল বাসায় পৌঁছে দেবো, আমাদের লোক যাবো, লোকের কাছে টাকা দিয়ে দেবো ভাইজান।
আচ্ছা, ওপরে থাকবে 10 মিলিমিটার গ্লাস এবং নিচে যে স্পেসটা রয়েছে এখানে কিন্তু আপনারা ফ্লাওয়ার্স রাখতে পারবেন।
10 মিলি গ্লাস ভাইজান, বিক্রি সিস্টেম। জি,
ওপরে 10 মিলিমিটার শক্ত একটা গ্লাস থাকবে এবং প্রাইসটা কত রাখছেন বর্তমানে?
40,000 টাকা ভাইজান।
40,000।
জি ভাইজান।
সো 40,000 টাকায় কিন্তু চমৎকার ডিজাইনের এই গ্লাস ডাইনিংটা আপনারা অর্ডার করতে পারবেন, কারণ আপনারা হচ্ছে নিজস্ব কারখানাতে তৈরি করেন।
জি, আমাদের নিজস্ব কারখানায় তৈরি করি আমরা, আমরা অন্য কোনো কাঠ আমরা ব্যবহার করি না। আমাদের এই কারখানা, আমাদের এখানে কাঠ কম পাওয়া যায়, বেশি পাওয়া যায় দেখে আমরা কম দামে দিতে পারি ভাইজান।
আচ্ছা, আকাশমণি কাঠটা খুব অ্যাভেলেবেল, তাই তো?
অ্যাভেলেবেল এখানে।
আচ্ছা, সো আপনারা কিন্তু চমৎকার ডিজাইনের এই গ্লাস ডাইনিং টেবিলটা আপনারা মাত্র 40,000 টাকায় অর্ডার করতে পারবেন, তাও আপনার বাসায় পণ্য পৌঁছাবে, তারপরে কিন্তু পেমেন্ট করার সুযোগ রয়েছে।
এই আর একটা দেখেন।